আজ তৈরি করছি পু৺ই শাকের ফুলুরি। পু৺ই শাকের ফুলুরি বানাতে কী কী লাগবে সেগুলো দেখে নেই প্রথমে।
পু৺ই শাকের ফুলুরির জন্য প্রথমেই লাগবে পু৺ই শাক, আর লাগবে ছোলার ডালের বেসন। পু৺ই শাকের পাতাগুলো ধুয়ে এরকম ছোট করে কেটে নিয়েছি, পরিমাণ হবে 1 কাপের মতো। পেঁয়াজ কুচি 1 কাপ। আমি নিয়েছি সাদা পেঁয়াজ, আপনি যে কোনো পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আর এখানে আছে আদা রসুন বাটা একসাথে, প্রতিটি 1 চা চামচ করে। আমি 3-4টি কাঁচামরিচের কুচি নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। Baking powder ব্যবহার করব 1 চা চামচের মতো। ধনে, জিরা এবং হলুদ গুঁড়ো 1 চা চামচ করে। সব উপকরণ গুছিয়ে নিয়েছি। চলুন এবার পু৺ই শাকের ফুলুরি বানাতে শুরু করি। প্রথমে বেসনের সাথে 1 চা চামচ Baking powder ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সহ অন্যান্য সব উপকরণ একে একে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে এবার ফুলুরির মিশ্রণটি বানিয়ে নিব। এই মিশ্রণটি খুব বেশি নরম কিংবা শক্ত হবে না। সবশেষে পু৺ই শাক কুচি মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটি আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মাঝারি আঁচে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এতে আমি ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ফুলুরির আকার যদি একই রকম করতে চান তাহলে ছোট একটি গোল চামচ ব্যবহার করতে পারেন, অথবা হাতেও বানিয়ে নিতে পারেন। Bora পাকোড়া ভাজতে গেলে অনেক সময় মিশ্রণের ছোট ছোট টুকরো ছিটকে পড়ে এবং এগুলো বেশ তাড়াতাড়ি পুড়ে যায়। তাই এগুলো পুড়ে যাওয়ার আগেই তুলে ফেলা ভালো, এতে করে তেলটা ফ্রেশ থাকে। ফুলুরিগুলো হালকা বাদামি করে ভেজে পেপার টাওয়েলের উপর তুলে নিয়েছি, যেন অতিরিক্ত তেল শুষে নেয়। পুদিনা পাতার চাটনি অথবা অন্য যে কোনো চাটনির সাথে এই ফুলুরি খেতে অসাধারণ। আমি এই ফুলুরি বানাতে পু৺ই শাক ব্যবহার করেছি, কিন্তু অন্য যে কোনো শাক দিয়েই এই ফুলুরি অনায়াসে বানানো যায়।